তাহলে এখন মাইটোসিস বিভাজন,
Yes, sir.
Mitosis বিভাজন আগের মতোই হলো, একই কাহিনী কিন্তু একই। এই
কার ফোনে তোমার প্যা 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 করে
তাহলে আবারও এখন আগে ছিল কি স্পার্মাটোগোনিয়া, এখন তার ওটা হবে
হ্যাঁ,
ও বনিয়া
না, এখন উগোনিয়া, তাই না?
উগোনিয়া,
যেহেতু ওভাম তৈরি করবে তাই নাম হলো উগোনিয়া।
উগোনিয়া থেকে উজেনেসিসের মাধ্যমে কিছু একটা ডিম্বাণু।
এখন আবার দেখো এর মধ্যে থেকে আবার ওই আগের মধ্যে এর মধ্যে থেকে একটা কোষ, এখানে একটা কোষ কিন্তু একটা কোষ আকৃতিতে বড় হয়ে গেল, একটা কোষ আকৃতিতে বড় হয়ে গেছে, তখন এর নাম প্রাইমারি উসাইট, প্রাইমারি।
বড়
উগোনিয়া থেকে প্রাইমারি উসাইট।
হ্যাঁ ওই আগে যেমন ছিল সেমই তো, আগে কি ছিল?
এখানে নাই কেন ছবিটা?
এই এটা নাই বলছে কেন? এই আছে তো, এই যে
ও আচ্ছা, এই তো আছে আছে,
আছে।
তোমার চশমার পাওয়ার মনে হয় ঠিক
সেটাই ঠিক কথা।
বাড়া একটা বাড়া,
গরিব মানুষ তো স্যার স্যার পাওয়ার বাড়াইতে পারতেছি না, আপনি বাড়াই দেন তবে।
যদি একটা খুলে লাগাই।
একটা আমার থেকে কম, এই একের মানুষ, আমি তিনের মানুষ, ও লেভেল বেশি,
তাহলে এটা কি হলো? মিয়োসিস। আগের মতো দেখো বানাই, পরীক্ষা আসলে বানাই লিখতে পারবা, তেমন কিছু আলাদা কিছু না, সামান্য একটু আলাদা, বেশি কিছু না।
লেভেল বাড়া, লেভেল বাড়া, দুই
ধরো এখানে ফলিকল, গ্রাফিয়ান ফলিকল, এইসব ব্যাপারটা ও
স্যার কয় পেজ লিখতে হবে?
এক হাজার।
দেড় পৃষ্ঠা হলেই হয়ে গেল।
স্যার পেজের উপর ডিপেন্ড করে কেন?
না পেজের উপরে, ও আচ্ছা পেজের উপরে ডিপেন্ড করে কখন, যেমন
আমার হচ্ছে আমার প্রশ্নটা কত ইনফরমেশন আমি ওখানে অ্যাড করছি এটার উপর ডিপেন্ড করা হচ্ছে।
হ্যাঁ না এটা নির্ভর করে কখন, যখন ধরো যে তোমার গোত্র পরিচিতির যে অধ্যায়টা, ওখানে কিন্তু তুমি এক লাইন দুই লাইন লিখলেও ফুল মার্ক হবে, কারণ ওটা তো আর বড় করার কিছু না, ওটার সাথে তোমার এক পৃষ্ঠা দেড় পৃষ্ঠা কোনো ব্যাপার না। কিন্তু যে জিনিসটা মনে করো আসলে বইয়ে বেশ বড় সড়ো করেই আছে, তো তখন হলো তোমার যদি সেটা তুমি কম লেখো, যে একটা সীমারেখা আছে না যে অন্তত বারো সেন্টেন্স হতে হবে, এরকম একটা সীমারেখা আছে, বইও আছে অনেক বড়, কিন্তু তুমি লিখে দিলা ইনফরমেশন যদি ছয় লাইনে লেখো ছয়টা সেন্টেন্স, তাহলে কি বেশি ইনফরমেশন দেওয়া হলো?
এই কথা আপনি বলতেছেন।
কিন্তু আবার একই জিনিস দেখো গোত্র পরিচিতিতে তুমি পুষ্প সংকেত লিখছো, এটা তো অনেক সময় তিন মার্ক, তিন এক লাইন লিখছো শেষ, ব্যাখ্যা লিখছো দুই লাইন, ফুল মার্ক পাওয়া। আর ওখানে তো বইও নাই বড়, ওটা তো বড় করার কিছু নাই। তাহলে এখানে নির্ভর করছে প্রশ্নটা কি, উত্তরটা তুমি কেমন দিচ্ছ। তাহলে যেটা আসলে ইনফরমেশন অনেক কিছু আছে তুমি লিখছোই কম। এখন নর্মালি এইসব জিনিসগুলা তুমি বই লাইন বাই লাইন লিখলে তো তিন পৃষ্ঠা হয়ে যাবে। তো এটার ক্ষেত্রে তোমার মানে একটা সীমারেখা করা আছে যে বারোটা সেন্টেন্স হতে হবে এরকম একটা, বা এটাকে আমরা গণিত না খাতা দেখার সময় অন্তত দেড় পৃষ্ঠা যেন হয় বা সোয়া এক পৃষ্ঠা হয়, তাহলে ফুল মার্ক দিয়ে দেয়।
স্যার স্যার
আমার তো বায়োলজি কোশ্চেন অত বড় হয়নি, আমি
হ্যাঁ না
বন্ধ
আমি যত
লেখা অবশ্য ছোটোর উপরে, ওটাও তো টিচার দেখে যে এখন অনেক অনেক আছে অনেক বড় বড় করে লেখে।
আটকে দিয়েছে।
আমার লেখা একটু চাপা টাইপের।
হ্যাঁ তোমার তোমার লেখা তো ছোট, তোমার লেখার ক্ষেত্রে কথার কথা যে এক পৃষ্ঠা হলেও সেটা যদি মানে ইনফরমেশন মোটামুটি আছে, সেক্ষেত্রে নাম্বার কাটবে না, ফুল মার্কই দেওয়া হবে। আমি তো তোমার খাতা দেখি, অন্যদের খাতা দেখি, তো তোমার তো পৃষ্ঠা গুনে আমি দেখি না, আমি দেখি না তুমি ইনফরমেশন ঠিকই দিয়েছো, তখন তো ফুল মার্কই।
ঠিক আছে,
বুঝা গেল কি? এই আর কি, কি হলো তুমি আবার কি?
এটা সত্য কথা বললেন আপনি।
হ্যাঁ, ইনফরমেশন তো ও ছোট, মানে পৃষ্ঠা
আমি একবার একটা খাতাতে লিখছি, বইয়ের তিনটা পয়েন্ট ছিল, আমি প্রত্যেকে ইন্টারনেট ঘাটে পুরো গোষ্ঠী ঘাটে আমি ওখানে দশটা পয়েন্ট দিছি, আপনি ওখানে আমার এক মার্ক কাটে রাখে দিচ্ছিলেন, কারণ কি বই হয়তো একটু বেশি আছে, এই কথা বলে।
না, এখন হচ্ছে যে ইন্টারনেট না, তোমাদের সিলেবাসের বইয়ে যদি অনেক বেশি থাকে, তোমার যদি সেটা যদি তোমার লেখা তো এমনি বড়, এখন সেই তুলনায় তুমি এক পৃষ্ঠা লিখছো, তোমার লেখা এমনিতে বড়, সেই তুলনায় এক পৃষ্ঠা লিখছো, তাহলে তোমার কম হয়ে গেল।
মানে এক কথায় ওর আপনি ইনফরমেশন দেখেন, আমার আপনি খাতা বন্ধ, এটা আজকে প্রমাণিত হইল, এবার বুঝছি।
বইয়ে যা আছে না, বইয়ের বাইরে দরকার নাই।
যে যে
আচ্ছা দেখো, এখন এটা মিয়োসিস হলে যেটা হয় সেটা হলো, এখানে একটু ব্যতিক্রমী ঘটনা ঘটে, সেটা হলো যে এখানে একটা কোষ ছোট হয় আর একটা কোষ আকৃতিতে বড় হয়ে যায়, মানে বিভাজনটা হয় এই বরাবর, ধরো অসম, এই যে এরকম কেন হচ্ছে দেখো, এখানে প্রথম কথা হলো প্রাইমারি ওসাইটের ক্ষেত্রে যখন শুক্রাণু তৈরি হচ্ছে তখন সবগুলোকে শুক্রাণু বানাতে হবে,
অসম বিভাজন কেন হচ্ছে?
হ্যাঁ,
কিন্তু
হ্যাঁ,
শুক্রাণু
শুক্রাণু সবগুলোকে শুক্রাণু বানাতে হবে, মানে
কিন্তু ডিম্বাণু তো একটাই উৎপন্ন হবে।
ওজেনেসিসের শুক্রাণু কই থেকে আসছে?
আগে কথা শুনে না, মানে একটা বাক্য শুনে আর একটা বাক্য শুনে না, বলছে বলছি শুক্রাণু কোথেকে আসছে,
কি
স্যার বললো,
কোশ্চেনটা কি? হ্যাঁ, কোশ্চেনটা কি? আরে
স্যারের কথা ভালো করে তো শুনতে হবে আগে।
স্পার্মাটোজেনেসিসের কথা বলছে,
স্যার বললো যে স্পার্মাটোজেনেসিসের ক্ষেত্রে হচ্ছে সবগুলা কোষই শুক্রাণু
কি বলছে?
শুক্রাণু
তৈরি করে, কিন্তু ওজেনেসিসের ক্ষেত্রে তৈরি করে না,
একটা হয়,
এ কারণে অসম্ভব।
একটা হয়।
বুঝলি? হ্যাঁ, তো আমি বলছি যে শুক্রাণু তৈরি করে সবগুলাই তো শুক্রাণু বানাতে হবে, কিন্তু এখানে একজনকে তোমার রাজা বানাতে হবে।
আর রাজা না রানী
কেন স্যার এখানে ডিম্বাণু বেশি উৎপন্ন হলে কি হইতো?
ও ডিম্বাণু বেশি উৎপাদন হলে প্রথম কথা হলো ডিম্বাণুর মধ্যে প্রচুর পুষ্টি লাগে, এই জন্য আকৃতিতে বড় হয়, খালি চোখে দেখা যায় মানুষের ডিম্বাণু, খালি চোখে দেখা যায় মানুষের ডিম্বাণু।
হ্যাঁ
হ্যাঁ, তো এখন না একটু একটু দেখা যায় মসুরি দানার মতো এরকম।
কত বড়, এরকম বড়
তো এটা এত বড় করেছে, কেন এত বড় করেছে? সকল কোষের পুষ্টি নিয়ে ও ঢেলে দিছে। কেন দিছে? কারণ ও কিন্তু মেজবান হিসেবে ওখানে অবস্থান করবে আর মেহমান আসবে।
কি মেজবান,
মেজবান মানে বুঝো না? মেজবান মানে যার বাড়িতে,
মেজবানের খাবারের নাম
মেজবান মানে কি স্যার?
তুমি হলো
না?
মেজবান, মেজবানি মানুষের মাংস।
তুমি হলো মেজবান। মেজবান মানুষের নাম হয়।
মেজবান না মেজবান? মেজবানও আছে।
কিছু একটা স্যার পড়ান।
আচ্ছা যাই হোক, তো তাহলে এখন দেখো যে যে হলো মেজবান হবে আর যে মেহমান হবে, তো এখন মেজবানের বাড়িতে অনেক খাবার রাখতে হবে, কারণ মেহমান আসবে। তাই তো মেহমান তো জানছে ওখানে যাই খাবে, ও তো অত খাবার নিয়ে আসবে না, তাই না? তো এখন শুক্রাণু তোমার হচ্ছে যে আসবে, ডিম্বাণু জানে যে আমার কাছে একজন অতিথি আসবে, তো আমার খাবারও যোগাইতে হবে, আরেকজন যে অতিথি আসবে তার খাবারও যোগাইতে হবে। তাই একটা ডিম্বাণু একটাই অনেক বড় সড়ো হয়, অনেকগুলা বানাইতে গেলে তোমার হচ্ছে যে অনেক জায়গা বেশি লাগতো, এবং যেহেতু সাধারণত একটাই বাচ্চা হয়, সাধারণ যেটা সিস্টেম, তাই না? তাহলে একজনকে যদি তুমি বেশি ভরে দিতে চাও তাহলে তো অনেকজনকে ভরে দেওয়া যাবে না, অনেকজনকে বেশি দেওয়া যাবে না, একজনকেই তো বেশি কিছু দেওয়া সম্ভব। তখন তোমার হচ্ছে যে ওই একটাকেই অনেক যত্ন করে আকৃতিতে বড় সড়ো অনেক পুষ্টি দিয়ে দেওয়া হয়, কারণ ওর সাথে দুইজন থাকবে, মানে শুক্রাণু ডিম্বাণু একসাথে থাকবে। তো এই কারণে প্রথমে দেখো একজনকে কিন্তু তৈরি করতেছে, আরেকজন, এই জন্য একজনকে তৈরি করছে সাইটোপ্লাজম বেশি রাখতে হবে, আরেকজনকে তো মেরে ফেলা হবে, মানে এখানকার পুষ্টিটাও সে নিয়ে একটা বড় সড়ো সাইটোপ্লাজম, কাজে এ কিন্তু মরে যাবে কেন? এর মধ্যে অনেক এনজাইমের ঘাটতি হয়ে গেছে, কারণ সব পুষ্টি নিয়ে নিয়েছে একজন, যার জন্য এই পোলার বডিগুলো মারা যায়। পোলার মানে প্রান্ত, মানে এই যে প্রান্তের দিকে বিভাজন হয়েছে তো তাই এর নাম পোলার। একে কি বলা হয়? পোলার বডি, এর নাম হলো পোলার বডি। পোলার বডি।
মিয়োসিস দিয়ে কি অর্ধেক হয় না?
হ্যাঁ, অর্ধেকই তো হলো, এই যে এন দেখছো না, অর্ধেক হয়েছে, কিন্তু ওই যে এইটার তো সেকেন্ডারি সাইড আগের মতোই।
ডাবল পোলার বডি
স্যার একটা বড় একটা ছোট কি?
হ্যাঁ।
হ্যাঁ, এদের ছোট দেখছো না কত ছোট আর এটা কত বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আপনার হাতের আইডিয়া।
মানে খায় দায় বড় হইছে ওইটা, মানে পুষ্টি নিয়ে বড় হইছে ওইটা।
না না, হ্যাঁ পুষ্টি নিয়ে বড় হয়েছে। এই যে এখানে,
মানে আগে তো দুজনের সাইজ সেম ছিল না?
হুম,
সে মানে টু এন ছিল আগে।
না, এন এন ছিল ওই যে মাইটোসিস ছিল, মাইটোসিসের পরে।
না আগে তো হ্যাঁ এইখানকার দিকেও একটা কোষ আকৃতি অনেক বড় হয়ে যায়, এবং এর গায়ের সাথে এই কোষগুলো কিন্তু এর গায়ের সাথে এভাবে লেগে থাকে, এভাবে করে এই কোষগুলো লেগে থাকে, বুঝছো?
কোন যারা মারা গেছে।
ওই যে গ্রাফিয়ান ফলিকল আছে না, গ্রাফিয়ান ফলিকল, গ্রাফিয়ান ফলিকলের সাথে এইভাবে সেকেন্ডারি হচ্ছে, এইভাবে এর আশপাশে সব কোষ লেগে থাকে।
হ্যাঁ,
তো ওই কোষগুলা কিছু পুষ্টি দান করে করে একে আকৃতি অনেক বড় করে ফেলে, এটা অনেক বড় হয়ে গেছে।
ও
এবার তোমার হচ্ছে মিয়োসিসে তো অর্ধেক করতে হবে, তো যেইটার দরকার নাই সেইটার মতো অত পুষ্টি রাখা লাভ নাই, তাই এটা একবার প্রান্তের দিক থেকে বিভাজন ঘটে। এখানে সাইটোপ্লাজম কম আসে, এত কম আসে যে এনজাইম কম থাকে, যার জন্য এ আর টিকে থাকতে পারে না, এ মারা যায়। আর এ তো প্রচুর পুষ্টি সমৃদ্ধ, এ তো আর মারা যাচ্ছে না, এ টিকে গেল, এই সেকেন্ডারি উসাইট হলো।
স্পার্মে
এখন পরবর্তী বিভাজনে সাথে সাথে মারা যায় না, আবারও বিভাজন হলো, আবারও পোলার বডি তৈরি করলো। এইখানে আরেকটা বিভাজন তো হতেই হবে মিয়োসিসের সিস্টেম অনুযায়ী, এই তিনটে কিন্তু মারা যাবে। আর এই যে একটা হলো যেটা, এটাই কিন্তু হলো উটিট, আগের মতো।
টি স্পার্ম আর
ওই যে আগে কি ছিল, হ্যাঁ, এটা হলো উটিট, এটা হলো উটিট।
মানে ওভামের
আর এই উটিটি তোমার হচ্ছে পরবর্তীতে পরিবর্ধন হয়। তবে মনে রাখবা, সেকেন্ডারি উসাইট যখন হয়, গ্রাফিয়ান ফলিকলের মধ্যে যখন সেকেন্ডারি উসাইট হয়, এই যে সেকেন্ডারি উসাইট, এই অবস্থাতেই কিন্তু ডিম্বপাত হয়।
হুম ডিম্ব।
হ্যাঁ, সেকেন্ডারি উসাইট অবস্থায়, হ্যাঁ সেকেন্ডারি উসাইট অবস্থায় ডিম্বপাত হয়।
সেকেন্ডারি ওসাইট অবস্থাতে
স্যার এটার নাম কেন শুয়ে
ও
আরে ওখানে তো হচ্ছে ইয়া
পড়ে তো ওটা তো তৈরি হয় তাই।
না, তৈরি কই হয়, বের হয়ে যায় যে,
ফলিকল থেকে তো বের হয় যখন,
হ্যাঁ, মানে
বের হয়ে যায় না, এদের এখান থেকে তো এখান থেকে ধরো বের হয়ে এখান থেকে বের হয়ে গেল, বের হয়ে কোথায় যায়?
তো তখন তো ওটাকে ডিম্বপাতই বলে।
ওই যে হ্যাঁ ফিমব্রি, হ্যাঁ
ওই যে ফ্যালোপিয়ান নালী, ওখান থেকে
যায়, হ্যাঁ, হাতের
হ্যাঁ
ফ্যালোপিয়ান নালী হয়ে
মতো।
হ্যাঁ হাতের মতো, হাতের মতো না, আঙ্গুলের
তো
মানে
মতো, হ্যাঁ
আঙুলের
আঙুলের, হাতের আঙুলের মতো।
আঙ্গুলের মতো।
উত্তরটা কি দিলাম বুঝতে পারলাম না।
ওই যখনই রাফিন শুনেছে যে আজকে মেডিকেল পরীক্ষা নাই, তখন ও গুলাই যাচ্ছে সব।
এটা স্যার, ও আচ্ছা বুঝতে পারছি।
না একটু দেখাই, নাহলে সমস্যা হচ্ছে।
কি জিনিস?
জরায়ু।
ও
আগে দেখ তারপরে মন্তব্য দেখ।
কম
এই যে এই জায়গায় তো তো এইখানে এখানে তো আমরা জানি যে ফিমব্রি আছে, তাই না?
আমি কম
ফিমব্রি মানে ফিঙ্গার, আঙ্গুলের মতো।
জি,
ওখানে ডিম্ব।
হ্যাঁ, তো এখন কি হয়, এইখান থেকে এখান থেকে তোমার যে সেকেন্ডারি সাইড কিন্তু এখানে চলে আসে, সেকেন্ডারি সাইড যেটা সে এখানে চলে আসে।
ওখানে যায়, তারপর ফ্যালোপিয়ান নালী হয়ে,
সেকেন্ডারি ওসাইটই ওখানে যায়,
হ্যাঁ, সেকেন্ডারি সাইডেই যেটা, এটাকেই বলা হয় ডিম্বপাত।
হ্যাঁ তারপরে ওটা কি হয়?
কেন ওখান থেকে? হ্যাঁ, সেকেন্ডারি সাইড, হ্যাঁ সেকেন্ডারি
মানে সেকেন্ডারি ওসাইটটা ছাড়া দেওয়া ওইটাই ডিম্বপাত।
কারণ ডিম্বকের ওখান থেকে উৎপাত হয়, তাই ডিম্বপাত।
সাইড, হ্যাঁ হ্যাঁ না, ডিম্বাশয়ের ওখান থেকে, ডিম্বাশয়ের ওখান থেকে উৎপাত হয়, তাই ডিম্বপাত।
সেকেন্ডারি ওসাইটটা গিয়ে ডিম্ব
তারপরে কি হয় স্যার?
হ্যাঁ, তারপরে কি হয়, এখন এ মনে করো সেকেন্ডারি সাইড অবস্থায় সামনে আগায়। কেন আগায়? কারণ এখানে কিন্তু প্রচুর হলো মাইক্রোভিলাই থাকে, ওই মাইক্রোভিলাই একদিকে ভিড় করে।
ও ধাক্কায় ধাক্কায় নিয়ে যায়।
বলছিলেন ওই যে ওখানে
হ্যাঁ
ধাক্কায় ধাক্কায় ওখানে নিয়ে
যে একটা
হ্যাঁ
যায়।
শুক্রাণুর জন্য ওয়েট করে, যখন শুক্রাণু আসে না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওর
পরে
ওয়েট করে
হ্যাঁ হ্যাঁ
বিভাজনটা কখন?
ভাইয়া, ওয়েট করে।
ওই তো এটি তো করে, তাই
তারপরে
হ্যাঁ তারপরে হচ্ছে,
বলছি।
স্যার
ঠিকই তো বলেছে।
এবং নিষেকক্রিয়া হলে যেটা হয় যে শুক্রাণু যখনই এর এর আশপাশে তো অনেকগুলো স্তর
হ্যাঁ,
না হলে যে রক্তের ভাইরাল
থাকে, সেকেন্ডারি ওসাইটের আশপাশে তোমার হচ্ছে জোনা পেলুসিডা বলা হয়, এরকম কিছু মানে অন্যান্য যে গ্রাফিয়ান ফলিকলের কিছু কোষগুলা থাকে আর কি, হ্যাঁ কিছু কোষগুলা থাকে কিন্তু দেখানো হয় না যদিও।
পড়াশোনা করি না, ইউটিউব।
তো এই অবস্থায় যখন শুক্রাণু যখন এই এই যে স্তর যেটাকে জোনা পেলুসিডা বলে, তো এই জায়গায় যখন আসে তখন হচ্ছে এই সময় দেখা যায় এই সেকেন্ডারি ওসাইটের আবার বিভাজন ঘটে, বিভাজন ঘটে। তো এখানে তো ছোট্ট, ওখানে পোলার বডি যেহেতু হয়, এখানে একটা ছোট্ট পোলার বডি হলো, আর একটা তো মেইন হলো যেটাকে আমরা বলছি যে ওভাম,
মানে মাইটোসিস হয়, মিওসিস হয় না, হ্যাপ্লয়েড আবার মিওসিস কেমন হয়?
না মিওসিস, কারণ সেকেন্ডারি ওসাইট না, এই যে এই দেখো বুঝোনি বুঝোনি এই যে বুঝোনি, এই আমি কি বললাম সেকেন্ডারি ওসাইট, তা এই পরের ধাপটা তো মিওসিসেরই একটা ধাপ, তাই না?
সেকেন্ডারি ওসাইট। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মানে মাইটোসিসই
তো পরে আবার হলো এটা কি মিওসিসই তো, এটা তো মিওসিসেরই ধাপ না?
আরে
বলে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মিওসিস এক আর দুই এর ক্ষেত্রে প্রথমে তো হচ্ছে বিভাজিত হয়, পরেরটা মাইটোসিস ধাপের
মাইটোসিসই সেকেন্ড ধাপটা মিওসিসই,
হ্যাঁ পরের মতো মাইটোসিসের অনুরূপ
মতো।
মাইটোসিস ধাপের অনুরূপ এটা।
বলা হচ্ছে, কিন্তু পুরোপুরি মাইটোসিস বলা যাবে না তাই বলে।
হ্যাঁ, মিওসিস তো
হ্যাঁ, এটা বলতে পারি যে মাইটোসিসের অনুরূপ, হ্যাঁ দুটো ধাপ,
হ্যাঁ হ্যাঁ, মিওসিসের দুইটা ধাপ, দুইটা মিওসিসের।
সেকেন্ডারি
ওই ধাপটা ঘটলো। তারপরে মূলত এখানে যখন হচ্ছে এই সেকেন্ডারি ওসাইট পরে আরেকটা বিভাজন ঘটে, তখন যেটা তৈরি হলো এই যে এখানে ধরো যেটা তৈরি হয়েছে এই উটিট, এই উটিটি কিন্তু ডিম্বাণুতে পরিণত হয়। তার আগে এর বাইরে আরেকটা আস্তরণ আবরণ তৈরি হয়, কোরিয়ন বলা হয়। এর বাইরে মোট তিনটা স্তর আর কি, এরকম এরকম আর কি। এটাই কিন্তু আসলে যে ডিম্বাণু হয়ে যায়। পরে নিজেকে প্রোটেকশন দেওয়ার জন্য ওই কোষঝিল্লির বাইরে আরেকটা আস্তরণ করে। এটা আমরা ডিম্বাণুর গঠনে আবার বিস্তারিত দেখবো, ডিম্বাণুর গঠনে।
এতগুলো নাস্তরণ ভেদ করে শুধু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে এই
শেষ আজকে পড়া।
ওয়ার।
পর্যন্ত থাক। তোমরা এইটুকু পর্যন্ত পড়ে দেখবা, পরে শুক্রবারে ক্লাসের আগে।
আমরা এটা বারবার বাসায়। আমরা এটা।
আমি।